তখন বুঝতে পারি না যে কোর্ট ম্যারেজটা আসলে কাবিন না। যখন আমি বুঝতে পারলাম, আমার সাথে কেউ ছিল না, কিন্তু আবু তাহের মোল্লা কনস্টেবলের সাথে তার একজন একজন ফ্রেন্ড ছিল, তার লোক ছিল।
কোর্ট ম্যারেজ যখন করছেন তখন কি আসা মানে তার লোক ছিল?
আর মতিনে পাঠাইছিল ওইখান থেকে, মতিনের ওখানে কইছে যা সমস্যা নাই, হ্যাঁ ওনারা বলে দিছে ভাই দশ লাখ টাকা কাবিন দিয়েন মতিনে।
হুম। আচ্ছা, এটা বুঝলেন কেমনে? এটা পরবর্তীতে আপনি বুঝলেন কেমনে যে ওটা আসলো যে আপনার?
ওখানে আমি যখন বনানীতে বাসা ভাড়া নিয়ে থাকি তখন একদিন হচ্ছে এই ফাইলগুলো বের করছি, তখন বাড়িওয়ালা এরা দেখছে সবাই, পরে বলতেছে যে ইয়া এটা তো ইয়া না, কাবিন না, এটা তো কোর্ট ম্যারেজ,
হ্যাঁ।
কোর্ট ম্যারেজ তো কাবিন না, কাজে দিয়ে রেজিস্ট্রি করেন।
তো ওরা কিভাবে সন্দেহ করলো?
হ্যাঁ হ্যাঁ ওরে তো সন্দেহজনক ভাবছে, কারণ ও হচ্ছে রাত্রে বারোটার দিকে আসতো, সকাল ছয়টা বাজে চলে যাইতো, আবার পাঁচটা বাজে আসতো, আইসা সাতটা বাজে চলে যাইতো, মানে সন্ধ্যা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসতো, সাতটার দিকে চলে যাইতো।
ওরা নিশ্চয়ই এটা সন্দেহ করলো কেন?
তো ওর এই আলগা আলগা আসা যাওয়াটা মানুষ সন্দেহজনক ভাবতো, এই জন্য তার বিষয়ে খোঁজখবর নিচে পরে বলছে যে সে প্রতারক হতে পারে।
আচ্ছা আপু, ওই যে আপনি যে যখন
সম্পর্ক ছিল মূলত চব্বিশ সালের এপ্রিল মাসের যে পঁচিশ তারিখ থেকে জুন মাসের চার চার তারিখ পর্যন্ত সম্পর্ক ভালো ছিল। এরপরে যায় তাই আমি যখন কাবিন রেজিস্ট্রির জন্য চাপ দেই,
না না যখন বুঝতে পারছেন, হ্যাঁ যখন বুঝতে পারছেন, যখন বুঝতে কেন ছিলেন আপনি বোঝার পর কেন ছিলেন?
তিন চার মাস সম্পর্ক ভালোই ছিল, বলছিল যে হুম বলছে না গিয়া কাবিন রেজিস্ট্রি করে দিবে, ভালো ছিল। ও আমার কখনো বুঝতে দেয় না যে চলে যাবে এভাবে, কোনোদিন মানে বাসায় আসেও নাই। কিন্তু লাস্ট আমি তখন ওনাকে সন্দেহ করছি যখন তিরিশে মে উনি বাসায় ছিল, তিরিশে মে রাত্রে বারোটা বাজে আসছে, আয়সা ভোর পাঁচটা বাজে চলে গেছে। এর মধ্যে উনি আমি যখন ঘুমায় পড়ি তখন উনি আমার ফোনের সমস্ত যত মানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব ডিলিট করে দিচ্ছে। অবশিষ্ট যে একটা হোয়াটসঅ্যাপ আছে ওটাতে হচ্ছে আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ সাল থেকে যে জুন মাসের তিন তারিখ পর্যন্ত কিছু কথাবার্তা, কিছু মেসেজ, কিছু ডকুমেন্টস, উনি যে কাজকর্ম করতো আউটসোর্সিং, যে তার পুলিশের বাইরে যে কাজকর্ম করতো, ওগুলার কিছু ডকুমেন্টস আছে, শুধু একটা হোয়াটসঅ্যাপ অবশিষ্ট আছে, ওটা উনি দেখে না, এই জন্য হয়তো আছে।
এখন ওইখানে কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ ওই হোয়াটসঅ্যাপ চেক করতে পারেন, ওই হোয়াটসঅ্যাপে উনি কি কি কাজ করছে, কতদিন, আপনারা যা পারলে ওখানে তদন্ত করতে পারেন।
আচ্ছা, এখন যে এখন যে আপনি তা না ওই পাশে তো তারা তো মিথ্যা কথা বলতে পারে বা কোনো কিছু বলতে পারে,
মিথ্যা কথা যদি বলে, উনি যদি আমাদের কিছু নাই বা হয়, আমাকে যদি নাই ওনার যদি কোনো কিছু নাই, ওনার আইডি কার্ড, বিপি নাম্বার এগুলো আমি কোত্থেকে আনলাম? উনি তো, ওনার বাড়ি হচ্ছে বগুড়া। হ্যাঁ তদন্ত করেন, আমি সে সঠিক তদন্তের মাধ্যমে বিচার, সুষ্ঠু বিচার চাই, আমি কারো বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিতে চাই না।
মিথ্যা কথা বলতেছেন, এটা প্রমাণ কি? এখন এখন যে আপনি মিথ্যা কথা বলতেছেন না, এটা প্রমাণ কি?
এটার প্রমাণ সব বিচার করেন, যদি আমি তদন্তের মাধ্যমে যদি আমি অপরাধী হই আপনার বিচার করবেন, উনি যদি অপরাধী হয় ওনার বিচার করবেন। উনি অলরেডি আমাকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে।
আচ্ছা, উনি আপনাকে মামলা দিয়েছে, হ্যাঁ, এখন আপনি কি মামলা দিয়েছেন?
হুম আমি ওনার পরে দিয়েছিলাম, যার হচ্ছে বনানী থানায় আমি তিন মাস ধরে ঘুরতেছি, তারা আমার মানে তেমন একটা গুরুত্ব দিতেছে না, হয়তো ওনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে ওনার বেশ কিছু লোক থাকার কারণে বিরুদ্ধে কেউ অ্যাকশনে যাইতে চাইতেছে না। বনানী থানার এসআই তদন্ত যে এসআই আছে তদন্তের জন্য ওনারা ফোন দিছিল, ওনার ওয়াইফ তারে ফোনে জিআরও মামলা দেওয়ার হুমকি দিছিল, আমার সামনেই ফোন দিছিল আবু তাহের মোল্লার নাম্বারে। আবু তাহের মোল্লা ধরে নাই, ওনার প্রথম স্ত্রী ফোনটা ধরছে, ধইরা ওই এসআইরে
আপনি হোম ডিস্ট্রিক্ট কোর্ট ম্যারেজটা করছিলেন যে হ্যাঁ, এই এখানে কত লক্ষ টাকা ছিল দেনমোহর?
দশ লক্ষ টাকা কাবিন দেনমোহর ছিল।
আপনি কি এই দেনমোহরের উপর ভিত্তি করে আপনি খুশি হয়ে কি তার উপর কি আপনি ওই বিয়ে করছিলেন?
হ্যাঁ, আমি ওটাকে বিশ্বাস করছিলাম, আর এই দেনমোহর ওই দশ লাখ টাকা কাবিন ওটা দেখে আমি অনেক খুশি ছিলাম। আমি কখনোই ভাবতাম না যে এটা কাবিন না।
মানে ওই দেনমোহর দেখে খুশি হয়েছেন? আচ্ছা, এখন সর্বশেষ আপনি কি চাচ্ছেন এখন এটা বলবেন?
এখন উনি, আমি সঠিক তদন্তের মাধ্যমে ওনার সুষ্ঠু বিচার চাই। আর।